হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেনী এর থেকে অনেক ভালো আছি। বন্যার যা অবস্থা, এর থেকে আলহামদুলিল্লাহ বরিশালে অনেক, বরিশালে ৮৮-র পানি থেকে আর কোনো সময় বন্যা দেখা যায় না। ৮৮-র পানি এই বন্যা, আর কোনো বন্যা টন্যা দেখা যায় না। ফেনীর যে অবস্থা এই মুহূর্তে, এইসব বাড়ি করে কিছু নেই, সব তলায় গেছে। এই তুলনায় অনেক ভালো আছি। সো এটা আমাদের ঘরবাড়ি, এখানেই বসবাস। তো এটা হলো চারোপাশ আর কি, এটা পুরো বাড়ি, বাড়িটা বড় আর কি। চলেন home tour, where I living. আপাতত কারেন্ট নাই।
ঘরের মধ্যে পানি পড়ে, হেই দেখতে পারি না। আর হেরা করে কি রে?
লাখ গুণে ভালো আমরা।
এটাকে বলা যায় মানে গেস্ট রুম। এই হোক দাদা, ডকুমেন্টারি করতেছি ঘরের, চাকরি পাইলে এই তো দেখবো।
ভাবি, আল্লাহ আল্লাহ কর, নমাজ কর, নমাজ কর, আল্লাহ আল্লাহ কর। এখন মনে কয় কি এই দেখো করছে কি, দেখো গো, দেখো।
আল্লাহ দেবে, আল্লাহ দান।
একটা বিষয় হলো কি, ঘর দিয়ে এই যে পানি পড়ে, দাদাই পানির মধ্যে ঘুমায়, এই দিনও দেখা লাগছে। মানে পানি পড়ে, এই জায়গায় পানি পড়ে।
কারে দেখো? আহারে মনে ইজ্জত খুঁজেছি।
ইজ্জত নাই, একদিন দেখমু তোমারে মুই, মানে লাস্টে গিয়ে তোমারে মুই ভালো একটা জীবন দেবো, বিশ্বাস করো।
লাস্টে জীবন দেবে, হ্যাঁ তো।
তোমারে হাই কমান্ডে তুমি পড়াশোনা করবা।
ওনারা দিন আসে।
ঘর তো মোর এনে ইচ্ছা না করা, মূলত ঘর এনে ইচ্ছা কর না, মুই ঢাকা থাকমু, মুই ভাড়া থাকমু। তো এনে যদি করি তাহলে ভালো মতন পরিষ্কার টরিষ্কার করে একেবারে গাছ গাছালি কাটতে, তাহলে যদি পরিবেশ হয় তাহলে এনে ঘর করবো, নাহলে করবো না। আর এরকম চাকরি চুকরি পাই তাহলে সব পরিবার নিয়ে সব ঢাকা চলে যাবো।
দেখা যাচ্ছে এখন।
ঠিক আছে, এখানে থাকার কোনো নিয়ত নেই।
এইটা এখানে খালি আছে।
So here's my grandfather.
মুই আবার থাকতাম মোর আমরা পরে সবই কিনে খাই।
And yeah, this is our room, this room, and
ধান চাউল লাগাই মই খামু, হ্যাঁ কম আর কিনে খাম বুঝতাম, তাও ভালো শান্তি। এই শান্তি মানুষ না দেখা না দেখিয়েছি মহা শান্তি।
সেখানে থাকি। এই রুম হলো তার। আর এখানে মানুষ মানুষ আসলে বসে।
আমার নিজেরা খায়
সো ঘরের ব্যাপারটা একটু দেখাই।
যারা বলছে না হাগু কষ্ট, আর যারা বলছে না হাগু কষ্ট।
এই হলো ঘর, মানে ঘর মূল মূল যে রুমটা, এই রুমটা একটা ফ্রিজ আছে, টিভি আছে, আলহামদুলিল্লাহ।
এই হাউরে হাউরে তাই দশ বেসে কিনে পড়া কি সুন্দর কথা হা হা আমরা
যদি কেউ শয়তানের বাস
আচ্ছা কারণ বিদেশে কি মানে বিদেশে
বাস।
চিন্তা করছো কারণ আছে নাকি আগে আবার ব্যস্ত আর এই
তারপরে এখানে খাবার দাবার হয়, এখানে খাবার দাবার করি, মানে সবাই আসে খাইতে,
দোকান বড় দোকান আছে তার আর টাকা তোলা ব্যস্ত সব কিছু ব্যস্ত।
এই আর কি। একটা বিড়াল আছে,
মহিলা আবার চাকরি তো না খাওয়াইতে পারছে গলি হবে তো দুনিয়াতে হবে।
বিড়াল ও মিক্স বিড়াল না, ও হলো দেশি বিড়াল।
আর আবার অন্য করলে এক বারান্দা একটা বড় রাখছে, একটা রাখছে না, এক নিব কারণ
ওরে আনছিলাম অনেক দূর থেকে। তো এলো ঘরের পাট গেছে আমাদের আর কি, এলো ঘর আমাদের আর কি,
এইটা কি মাছ বলে কি করতে বাবা তাই স্বামী যদি রাখাটা যদি কাটে তাও সেটা মা রাখি তাহা দিনে তো বানাবেন, দিনে তো দোকান তারা দোকান নেই, সপ্তাহ দোকান আর সপ্তাহ
ঠিক আছে। দেন আরেকটা রুম, এই রুমে থাকে আমার ছোট বোন, পড়ালেখা করে, যদি ওর পড়ালেখার কোনোই নেই, তারপরও বইটই আছে এই আর কি।
এখন মা একটা তো নিজে একটা তো আমার বাবাই লেছে
দেন একটা টেবিল,
আবার কি করছিস বিদেশে লাগি বিদেশে দেখা যাবে আমরা জিনিস দেখা যাবে
এই হলো আরেকটা।
দিয়া
দেন এইখানে থাকি আমি, এই যে এইটা এইখানে থাকি আমি। খাবার একটা এই আর কি, একটা মিসিপ বলে। তো সো এইখানে আর কি আমি থাকি, আমার বেডরুম এইখানে আমার থাকা হয়। সো এই যে এখানেই থাকি, এই আমার ওয়াইফাই রাউটার। তো এইখানে আমার বসা হয় 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই এই টেবিলে, এই চেয়ারে, সেই চেয়ারে, এই চেয়ার টেবিল আর এই বিছনা, এইটাই আমার রুটিন। উঠে বিছনাতে বসা, টেবিলে বসা, আবার ঘুমাইতে যাওয়া, এটাই আর কি আমার রুটিন। সো এই আমার সেট আপ, যেখানে বসে আমি কাজকর্ম করি। এই যে আমার কাজকর্ম,
মই মারলে
সো এই হচ্ছে অবস্থা, বুঝছেন ভাই, কি একটা লাইফ। আমি একটা ভালো বাসায় থাকছি, যে সময় ছোটোখাটো চাকরি করছি, ঢাকাতে থাকছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, মানে মোটামুটি চলতাম, মানে নিজে চলতাম, টাকা পয়সা পাইতাম, ভালোই ছিলাম। কিন্তু এইখানে শিফট করা, মানে গ্রামের বাসায় স্যাঁতসেঁতে পরিবেশ, বাইরে আরও খারাপ, ওই পাশে যদি দেখাই সেটা আরও খারাপ। বাট আলহামদুলিল্লাহ আমি খুশি। মানে আমি কোড মানে coding সম্পর্কে জানি, Programing সম্পর্কে জানি 2020 সালে। ওইখান থেকে যদি আমি শুরু করতাম ভালোভাবে তাহলে আলহামদুলিল্লাহ অনেক দূর আগাইয়া যাইতাম। বাট যাই নাই, প্রোক্রাস্টিনেশন করছি, টাইম ওয়েস্ট করছি, এইটা ওইটা, এই আর কি, এইভাবে করতে করতে সময় গেছে। তো এই আর কি, কষ্ট কষ্ট করতে গেল জীবন।
আমার একটা
এখন সবই আমার হাতে আসলে। আমি যদি এখানে যদি থাকতে চাই তাহলে তো আমাকে থাকতে হইবে বদলা দিয়া। মানুষের জমিতে কাজ করে প্রতিদিন 400 টাকা ইনকাম, সেইভাবে একেবারে পুরো খাটনি করে সেইভাবে যদি থাকি তাহলে সেইভাবে থাকতে হবে। আর এখানে যদি বাইরে হইতে হই তাহলে আমার ভাই এই Programing য়ে 20 ঘন্টা সময় দিতে আসি। আমার ঘরের এই দুর্দশা, আমি কি পারবো না? অবশ্যই পারবো। এর মাঝে আর কি বলি, এর মাঝে আসলে কি হয়েছে, এর মাঝে তো বাংলাদেশে স্বৈরাচার শাসন, এটা আমরা নিপাত করছি। আমি নিপাত করি নাই, আমি ছিলাম না, কারণ আমি গ্রামে বসেও করা যেত। আমাদের বরিশালে অনেক আন্দোলন হয়েছে, আমি যাইনি, এটা সত্যি আমি যাইনি, আমার কাছে টাকা পয়সা নাই এইভাবেই। তো যাই হোক,
হ্যাঁ, দোকানে কাস্টমার
এই দিকে অত মানে বরিশালের থেকেও আমাদের বাসা অনেক দূর আর কি, গ্রামের পর্যায়ে মানে অনেক দূর। এটা ঢাকা থেকে আসতে গেলে আমাদের ঢাকা থেকে 3 ভাগের 1 ভাগ পথ আমাদের বরিশাল যাইতে লাগে। তো যাইনি, আমি আন্দোলনে যাইনি, আমি মানে বাসায় বসে নিউজ টিউজ দেখতাম, করতাম, এইভাবে দিন যাইতো। তো ভাই সময় দিছি আমি ওই প্রথম ভিডিওতে সময় দিছি 2 মাস। 2 মাসে আসলে পসিবল না, এখানে নেট নেই, এখন আপাতত কারেন্ট গেছে। ও আরেকটা আমি জিনিস শেয়ার করি, এই ভিডিওতে শেয়ার করি, এটা হলো আমি যে গ্রামে কিন্তু কারেন্ট যায় একটু পর পর, এই যে কারেন্ট নাই, আমি কিন্তু এখন বসে আছি। আমার রুটিনটা হচ্ছে এরকম যে আমি যেই সময় কারেন্ট যাবে ওই সময় আমার ব্রেক। 24 ঘন্টায় যদি গ্রামে যদি 4-5 বার কারেন্ট যায় তাহলে ওইটাই আমার ব্রেক, এছাড়া আর কোনো ব্রেক নাই। 24 ঘন্টায় যতটুকু যাই কারেন্ট যাইব ওইটুকুই ব্রেক, এছাড়া একটু টাইমও ব্রেক যাওয়ার সুযোগ নাই। আমার ওই টাইমে যদি 10 মিনিটের জন্য কারেন্ট যায় তাহলে 10 মিনিটের জন্য একটা অ্যালার্ম, মানে আমি ভাবি যে এই টাইমের মধ্যে কারেন্ট চলে যাবে, মানে বুঝতে পারি যে হ্যাঁ এই টাইমের মধ্যে কারেন্ট চলে যাবে, তাহলে ওই টাইম অনুযায়ী একটা অ্যালার্ম সেট করি বা 20 মিনিটের একটা অ্যালার্ম সেট করি, একটু ঘুমাই, একটু চোখ বুজি, তারপরে আর কি আবার উঠে যাই, এই আর কি, এইভাবেই চলে।
মানে এইটা রুটিন আর কি, আলাদা কোনো রুটিন নেই। যে রুটিন রয়েছিল কি, রুটিন যে সময় কারেন্ট যাইবে ওই সময় আর কি ই হইবে আর কি, মানে আমার রুটিন হইবে এই আর কি। তো এই ছিল বিষয়, আর কোনো আমার ব্রেক টেক এরকম কিছু নাই। তো এই আর কি, দেখা যাক ইনশাল্লাহ সামনে কি হইতেছে। আমি একটা টাইম বেঁধে দিই যে 1-1.5 মাসের মতন, এক দেড় আর আরও দেড় মাস, মানে 1 মাস 15 দিনের মধ্যে ভালো একটা নিউজ ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো। কারণ 20 ঘন্টা সময় দিতেছি, মানে এমন না যে এটা আমি কিছু মানে হইবে না, এখান থেকে অনেক কিছু সম্ভব, এখান থেকে অনেক কিছু সম্ভব, ঠিক আছে। আমি আপওয়ার্ক চেক করছি, ঠিক আছে, আরও অনেক প্ল্যাটফর্ম চেক করছি যেগুলো আসলে যে হ্যাঁ অনেক কিছু সম্ভব আসলে, যে লাইগে থাকা যায় যে কোনো পিছনে, যে কোনো কিছুর পিছনে লাইগে থাকা যদি যায়, ইনশাল্লাহ সম্ভব।
না না, মায়ের তো পরে এই দেখলাম দুপুর মা গা তুলে দিছে, আবার কান্দে কি মাইয়েছে
তো এই আর কি। তো দেখা যাক 1 মাস 15 দিন পর আসলে কি আপডেট নিয়ে আসি, কি হয় আমার আসলে 20 ঘন্টা ট্রাই করেও আসলে কি কিছু করতে পারবো কিনা দেখা যাক।
এই যে গ্যাস গাইতে নাতিও
তো বাইরে আমার আম্মা কথা কইতে আছে, সব ব্যাকগ্রাউন্ডে শোনা গেছে। এই আর কি,
বলবো না বলবো না তোমার
এই আমার জার্নি। দেখা যাক আমার কি হবে 1 মাস 15 দিন পর কি নিউজ নিয়ে আসি। সো খোদা হাফেজ,
ওই নাতিন যে ইয়ে করে আমি
দেখা হবে বিজয়
মনে কি হয়েছে।
ইনশাল্লাহ।